হ্যালো বন্ধুরা, আপনারা যারা আজকে রেজাল্ট বের করতে পারছেন না তাদের জন্য আমার এই ভিডিওটি। রেজাল্ট বের বের করার জন্য আপনাদের প্রথমে গুগলে যাইতে হবে। গুগলে যাওয়ার পর আপনাদের এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিবোর্ডে বিবি ইউ এস এম লিখে সার্চ করতে হবে। সার্চ করলে Bangladesh Board of Unani and Ayurvedic System of মেডিসিনের লিঙ্কটি পাবেন। আর আমার আগে ফলাফল বের করার কারণে পরীক্ষার্থীর ফলাফলের যে লিঙ্কটি সেখানে সামনে আসছে। আপনাদের যদি না এসে থাকে তাহলে লিঙ্কের ভিতরে যাবেন, লিঙ্কে ক্লিক করে লিঙ্কের ভিতরে চলে যাবেন। যাওয়ার পর এখানে যে থ্রি ডট বাটন আছে সেই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে থ্রি ডট বাটন, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে এই বাটনে ক্লিক করলেই আপনারা হোমে যাবেন। হোমে সকল সব কিছু পাবেন, যেমন আমাদের সম্পর্ক বলতে বোর্ডের সম্পর্কে জানতে পারবেন, শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানতে পারেন, আইন ও বিধি সম্পর্কে জানতে পারেন, নিবন্ধিত চিকিৎসকদের নামের তালিকা পাবেন, আদেশ ও বিজ্ঞপ্তি পাবেন, গ্যালারি পাবেন, ওই ফলাফল পাবেন ও যোগাযোগ কিভাবে করবেন সেটি পাবেন। তো আমরা যেহেতু পরীক্ষার ফলাফল বের করব, তো আমরা ফলাফলে যাব। তা ফলাফলে চাপ দেওয়ার সাথে সাথে পরীক্ষার্থীর ফলাফল এবং কলেজের ফলাফল বের হয়ে আসলো, দুটি লিঙ্ক। তো আমরা পরীক্ষার্থীর ফলাফলে যাব। তো প্রথমে আমরা দেখতেছি যে বছর, কোয়ালিফাইং বছর সিলেক্ট। তো আমরা বছর দেব দুই হাজার চব্বিশ ইং। তারপর আমরা পাবো ডিগ্রি। যারা আয়ুর্বেদিক, যারা ইউনানি তারা ডিইউএমএস চাপ দেবেন, আর যারা আয়ুর্বেদ নিয়ে আয়ুর্বেদ নিয়ে লেখাপড়া করতেছেন আয়ুর্বেদের রেজাল্ট বের করবেন, সে আয়ুর্বেদ কলেজের রেজাল্ট বের করবেন, সেহেতু আপনারা ডিএএমএস এ চাপ দেবেন। তো আমি একটি ডি ডি ইউনানির শিক্ষার্থীর রেজাল্ট বের করে দেখাবো। তো প্রথমে ডিইউএমএস এ চাপ দিলাম, তারপর বর্ষ সিলেক্ট করবা করতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আছে। তো আমি তৃতীয় বর্ষের একটি বের করব। তারপর রোল দিতে হবে। ছেলেদের ক্ষেত্রে শুধু রোলটা, আর মেয়েদের ক্ষেত্রে সাথে ম যুক্ত হবে। তো আমি দেখাচ্ছি ম, double two three seven, এক কথায় ম বাইশশো সাঁইত্রিশ হচ্ছে রোল। তারপর নিচে সাবমিট অপশন, সাবমিট করুন লেখা আছে, এই সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু রেজাল্ট বের হয়ে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রেজাল্ট বের হয়ে আসছে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউনানি চিকিৎসা বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।